আজ সকালে উঠে বানাচ্ছি শেজওয়ান চিকেন। কৌশিককে আজকে একটু স্পেশাল টিফিন দেবো। অ্যাকচুয়ালি কালকে রাত্রিবেলা একটুখানি সন্ধ্যাবেলা একটু চিকেন পকোড়া বানিয়েছিলাম, কিছুটা মেখে রেখে দিয়েছিলাম। সকালে উঠে ওইটা একটু পকোড়া ভেজে একটু শেজওয়ান সস দিয়ে ভেজে দিয়েছি, সাথে দিয়েছি পিস পোলাও। এই ধরনের পোলাও টোলাও হলে আমার মেয়েকে খাওয়াতে আর বেশি সমস্যা হয় না। যাই হোক, আজকে একটু স্পেশাল টিফিন কৌশিককে দিলাম। আর মেয়েকে দুধ কর্নফ্লেক্স খাওয়াচ্ছি, আর এদিকে বানাচ্ছি ওর টিফিন। ওদের স্কুলে না টিফিন নিয়ে হেভি ঝামেলা, এটা দেবে না, ওটা দেবে না, সেটা দেবে না, এরম করতে থাকে। মিষ্টি জাতীয় কোনো জিনিস দেওয়া যাবে না, বিস্কিট দেওয়া যাবে না, কেক দেওয়া যাবে না। তো যাই হোক, এই ফ্রেঞ্চ টোস্টটা বানিয়ে দিলে আমার মেয়েও ঠিকঠাক খেয়ে আসে, স্কুল থেকে সেরকম কিছু বলেও না, আর এটা মিষ্টিও নয়। তো যাই হোক, ওইটাই ওই জন্য দিয়ে দিই। দুটো ব্রেডকে একটুখানি ডিমের মধ্যে চুবিয়ে ভেজে দিয়েছি, আর এরকম সরু সরু করে দিয়েছি যাতে ওর খেতে সুবিধে হয়। এটা দিলে দেখেছি টিফিনটা শেষ করে আসে। আচ্ছা দেখো তো একে চিনতে পারো কি না, কৌশিকের কাকুর মেয়ে। আজকে আসলে আমাদের একটা বিয়ে বাড়ি আছে, আমার পিস্তুত ননদের মেয়ের বিয়ে। তো ওই জন্য বা গ্রামের বাড়ির থেকে সবাই এসেছে, আর কচও আমাদের কাছে চলে এসেছে। ও আমাদের সাথেই বিয়ে বাড়িতে যাবে সন্ধ্যাবেলা। কুটুসকে স্কুলের বা গাড়িতে তুলে দিলাম। এখন এসেছি একটু ফুল টুল তুলব, পুজো করব, আর বাকি যা যা কাজ আছে। আজকে ওকে আনতে যাব, কারণ আজকে শুক্রবার, আর শুক্রবার দিন ওদের ম্যামরা গার্জেনদের সাথে কথা বলে। ওই জন্য শুক্রবার দিন একটুখানি ম্যামের সাথে কথাও বলবো, ওকে কারপুলে দিয়েছি ওটাও বলবো। এই যে দেখো এই নীল অপরাজিতাটা, এটা আজকে নতুন বসালাম আমার বাগানে। তো সমস্ত কাজ সেরে এখন চলে এসেছি কুটুসকে আনতে। আজকে সকাল থেকে সমানে বৃষ্টি হচ্ছে। সল্টলেকের রাস্তাঘাট এমনিই ফাঁকা, আর বৃষ্টির পরে চারদিকটা কি সুন্দর লাগে। আর সবচেয়ে বেশি কষ্ট হয় এই পাখিগুলোর। দেখো এই পায়রা, এই কটা পায়রা সাহস সঞ্চয় করে দাঁড়িয়েই আছে, উড়ে যায়নি। তো আজকে তো আমার মেয়ে আমাকে দেখে খুবই খুশি, কারণ এই সপ্তাহে আমি ওকে আনতে আসিনি, রোজইও একা একা ফিরেছে। আর আজকে যে আমি আসবো আগের থেকে ওকে কিছু বলিনি, তো ও ভীষণ খুশি হয়েছিল আমাকে দেখে। আসলে ওরও মনটা খারাপ লাগে একা একা আসতে, কিন্তু কিছু করার নেই। রোজ রোজ ওরকম আসা যাওয়া খুবই অসুবিধে হচ্ছিল। ভীষণ খুশি হয়েছে আজ, ওকে আবার স্মাইলি দিয়েছে, কারণ ওদের আজকে নাকি ড্রয়িং ছিল। এমনিতেও ড্রয়িং মানে কালারটা বেশ ভালোই করতে পারে। তো আমরা বাড়ি পৌঁছে গেছি, আমরা আর বৃষ্টি পাইনি, সেই যে সকাল থেকে বৃষ্টি হচ্ছিল, মোটামুটি ওই বেরোলাম যখন তখন একটু একটু হচ্ছিলো, এখন আর হচ্ছে না। তো বাড়ি ফিরে খেয়ে দিয়ে একটু রেস্ট নিয়ে এখন আমরা সেজে গুজে রেডি হচ্ছি।
অ্যাকচুয়ালি আমাদের একদম বিকেল বিকেল যাওয়ার কথা, মোটামুটি ওই 5টার থেকে আমরা সাজতে বসে পড়েছি, 6টার মধ্যে রেডি হয়ে গেছি। কৌশিকও ফোন করে বলেছে 5:30 নাগাদ যে আমি অফিস থেকে বেরিয়ে গেছি। এইবার হয়েছে কি, আমরা রেডি হয়ে বসেই আছি, আর ওদের বিয়ের লগ্ন ছিল সন্ধেবেলা, তো ওই জন্য আমরা ভেবেছিলাম একটু তাড়াতাড়ি যাব। কচও ছিল, ওকে আগে সাজিয়ে দিয়েছি, আমি সেজে নিয়েছি, এখন কুটুসকে সাজাচ্ছি। এদিকে সেই 7টা 7:30 বেজে গেল, কৌশিকের আর আসার নাম নেই। ও অফিস থেকে বেরিয়ে আবার কিছু একটা ঝামেলা হয়েছে, তারপর অফিসে আবার ফিরে গেছে। তো আমরা সেটা জানি না, আমরা বোকার মতো বসেই আছি। ওর জন্য ওয়েট করতে করতে শেষমেশ ওই 8:30 8:45 নাগাদ বাড়ির থেকে বেরিয়েছি। ওদের বৈদিক মতে বিয়ে ছিল, তাই জন্য আমার খুব ইচ্ছে ছিল বিয়েটা দেখার, কিন্তু বিয়েটা আর দেখতে পারিনি, শেষ বেলায় গিয়ে উপস্থিত হয়েছিলাম। তো চলো আজকে আর বিয়ের ভিডিওটা দেখাচ্ছি না, কারণ ওখানে আমার শ্বশুরবাড়ির অনেক লোকজন আছে, সবার সাথে পরিচয় করাবো। এই যে আমরা রেডি হয়ে এখন যাচ্ছি বিয়ে বাড়ি। পরের ব্লগটা কিন্তু অবশ্যই।